ঘি দিয়ে লাল করে ভেজে নিয়েছি সিমাইটা। Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে সাড়ে ছটা। আজকে উঠেছি একটু তাড়াতাড়ি, কিন্তু একটু লেট হয়ে গেছে। বসে উঠে এরকম যেন লেজি লাগছে। আর কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেখানে আর ভিডিও করিনি, ভালো লাগে না। সবসময় সব ক্ষেত্রে ভালো লাগে না। অনেকদিন ভিডিও করা হয়নি তো, সেই জন্য ভিডিও করতেও ভালো লাগছে না। একটু একটু করে ক্লিপ নিচ্ছি। আর এখন সাড়ে ছটা বললাম, ঘরের কাজ কিছুই সারা হয়নি, ঘরের কাজ সারবো। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। বন্ধুরা, নিচে চলে এসেছি, নিচে এসে রান্নাঘরেই চলে এসেছি। আর বেসিনে কটা বাসনপত্র আছে সেগুলো ধুয়ে নেবো, আর রোহনের দুধটা বসাবো, বাবাকেও দেবো খেতে। এপাশে দুধ বসিয়ে দিলাম, আর আজকে রান্না করব। চলুন হ্যাঁ, এখানে মাছ রাখা আছে, শিঙি মাছ কদিনে এই চলছে। এই শিঙি মাছ এখন রান্না হবে। এখন দুটো শিঙি মাছ বাড়বো, কবে যে শেষ হবে। একটু গরম, এ তো শিঙি মাছের ঝোল খেয়ে খেয়ে পেটের জন্যও ভালো। এই যে শিঙি মাছ দুটো আর একটা এই যে নিচে চলে গেছে। ভাবছি এই দুটো করব না একটা রেখে দেবো, তিনটের মধ্যে কোনটা রাখবো, বড় রাখবো একটা। আর পাশে দুধও উতলে গেছে, ওই পাশে করতে গেলে আবার দুধ অবস্থা টাইট হয়ে যাবে।
বাবাকে দুধটা দিয়ে দিই, দিয়ে ফ্রিজ থেকে দেখি কি সবজি আছে। দু তিন দিন বাজার যেতে বলছি তো বাজার যাচ্ছে না। পেঁয়াজ এই পাশে শেষ হয়ে গিয়েছে, আর পেঁপে এনেছিল, সেই পেঁপে আর কাঁচকলা মা বোনের বাড়ি গিয়েছিল সেখান থেকে এনেছিল, আর একটা বাঁধাকপি আছে, প্রায় শুকিয়ে শুকিয়ে গিয়েছে। পেঁপে আর বাঁধাকপি, বাঁধাকপি করবো ভাবছিলাম, কিন্তু আজকে আর বাঁধাকপি করবো না, পেঁপের ঝোল করবো। আর মাকে একটা সবজি করে নিতে বলবো আজকে। এক ফালি কুমড়ো আছে, ফ্রিজের ওপর দিকটা গোছানো হয়েছে, এই ডেস্কটা মানে সবজি রাখাটা গোছানো হয়নি, গুছোতে হবে। আর এখানে একটু আছে কাঁচা লঙ্কা রসুন কৌটোয় করে রেখে দিয়েছি।
পাশে জল গরম বসিয়ে দিয়েছি, আর রোহন আর আমি লেবু জল খাবো। জলটা গরম হোক, আর এপাশে আমি লেবুটা কেটে নিই। লেবু কাটা হয়ে গেছে, গরমও হয়ে গেছে, এবার নিচে দিয়ে দেবো।
রোহনের আমার দুজনের লেবুর জল রেডি, রোহানকে দিয়ে দেবো। রোহন একটু উপরে গেছে, আমি এপাশে সবজিটা কেটে নিই ততক্ষণ। সবজি কাটা কমপ্লিট। এখানে পিঁপে আলু আর কাঁচকলা আর একটু গাজর দিয়েছি। এই পাশে নুন দিয়ে রেখেছি, কী করে বাজবো সেটাই ভাবছি।
তো এখন বেজে সাড়ে সাতটা। তো মা এই লেবুর জল দিয়ে গেছে, তো এখন এই যে লেবুর জলটা খেয়ে নেবো, তারপরে মা দেখি কি ব্রেকফাস্ট দেয় না দেয়, তারপর সেটাও খেয়ে নেবো।
আজকে সবারই হলো আলু সিদ্ধ টিফিনে, আমি আমাদের তিনজনে নিয়ে নিয়েছি, বাবা মায়ের। আর এখানে রোজ এখন দুধের সব তুলে রাখা হচ্ছে, এতটা হয়েছে। আর এপাশে রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে দিয়েছি।
সব।
আর এই পাশে বসাবো দই বসিয়েছিলাম, দই থেকেও তুলে নেবো। চলো রেডি হয়ে গেছে। এখন বাজে নটার মতো। রোহান আমাকে ছাড়তে যাবে, আর ওর পাপা একটু ঘাটালের দিকে যাবে। চলুন বেরিয়ে পড়ি।
রথতলা স্ট্যান্ডে এসে পুরো জামের মতো হয়ে আছে, একটা লরি ঢুকেছে, পেছন দিকে একটা বাস, আর এখানে নেবো মুড়ি, ওই ঢালটা দিয়ে নামতে হবে, সেজন্য এখানে একটু ওয়েট করছি।
ওই পাশেই ঢুক, দু প্যাকেট মুড়ি দাও। কত?
ও একশো দশ টাকা বেঁধে দেবো,
বাহান্ন টাকা করে তো বাবা নিয়ে গিয়েছিলেন,
পঞ্চান্ন টাকা করে হয়ে গেছে। মুড়ি এখন পঞ্চান্ন টাকা করে।
এই এক সপ্তাহ হয়নি।
আগের খেপে পঞ্চান্ন টাকা করে নিয়ে গেছি।
বাবা বললেন যে বাহান্ন টাকা, বাবাই তো নিয়ে যান, বললেন যে বাহান্ন টাকা। দোকানে পৌঁছে গেছি, জাস্ট এলাম, আর এই যে রোহান দিয়ে গেল। চলো দেখছি রুম ফুম পরিষ্কার করেনি, একটু ঝাটফাট দিয়ে দিই। এখন বাজে দশটা পাঁচের মতো। অনেকক্ষণ এসেছি, এসে তো বসে আছি। ফোন করলাম যে এখনও আসেনি কেন, আমার তো টিফিনটা খাওয়া হয়নি, একসঙ্গেই খাই দোকানে আসলে দুজনে। ফোন করলাম, বললো আমি ঘাটাল বেরিয়ে চলে গেছে অলরেডি, সেজন্য আমি এখন আমার টিফিনটা খেয়ে নেবো। এই যে মুড়ি আর আলু সিদ্ধ তো করেইছিলাম, একটা লঙ্কা নিয়ে নিয়েছি।
কেন ওখানে করে প্রোগ্রাম করেছিল, তাই তো?
সোলার লাগানোর আছে এক জায়গায়, সেজন্য বেরিয়ে যাচ্ছে। আর ঘাটাল থেকে এলো, এসে খাওয়া দাওয়া করে জাস্ট এই বেরিয়ে যাচ্ছে মিস্ত্রি আর রোহনের পাপা।
তো এখন বেজে গেছে প্রায় দেড়টার মতো। তো আজকে তো পাপা আবার ঘাটাল যেতে হয়েছে পাপাকে, সেই জন্য আমি এখন মাকে আনতে চলে এসেছি, কারণ কি মাও ঘর যাবে। তো এখন এই যে মা এখানে দোকানেই রয়েছে, দোকান থেকে আমি এবার মাকে নিয়ে চলে যাব ঘরেতে।
এখন দুপুর দেড়টা বেজে গিয়েছে, আর ওর পাপা তো আসতে দেরি হবে, ফোন করেছিল, সেজন্য রোহনকে ডাকালাম। রোহন এখন চাবি দিয়ে এখানে এক জায়গায় চাবিটা রেখে দিয়ে যাবে। এক পাশেই দে চাবি, দুপাশে দিতে হবে না, পাপা এসে আবার খুলবে। আমি এখানটা দাঁড়াই, তুই দেখো কালারে। চলে এসছি বাড়ির সামনে, আবার বাড়িতে চলেই এসছি। আর সামনে কোথায়? গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা পঁচিশের মতো। দোকান থেকে এসেছিলাম, এসে তারপর শুয়ে পড়েছিলাম। ওর পাপা আসার পর ওই এসেছে পৌনে তিনটের সময়, আমরা দুজন তো তখনই একসঙ্গে খেলাম। খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। এখন পাঁচটা কুড়ি উঠে এখন বানাবো রাতের ডিনার। কেন একটু তাড়াতাড়ি আমি আর রোহান ডিনারটা খেয়ে নিই। সে আজকে রোহান বললো যে একটু মা সিমুই বানাও, তাই সিমুই আর রুটি বানাবো। তার জন্য এই যে সিমুই বের করে নিয়ে চলে এসেছি। আবার এই পাশে সিমুই করব, তো সকালে দুধ খাওয়া হয়ে গিয়েছিল বলতে আমি একটু দই বসিয়ে দিয়েছিলাম কালকের জন্যে, আর বাবাকে দিয়ে দিয়েছিলাম। এখন কি পাউডার দুধ আছে তা দিয়েই সিমুইটা বানাবো, আর আটাটা মেখে নেব। ঘি দিয়ে লাল করে ভেজে নিয়েছি সিমুইটা, আর এই যে পাউডার দুধ।
পাউডার দুধে গুলবো বলে এতে একটু জল গরম করে নেব। সিমাইটা বানাবো গুড় দিয়ে, পাটালি পুরো একটা এক কেজি শীতকালে বাবা পাঠিয়েছিল, রেখে দিয়েছি ডিপ ফ্রিজে, সেটা দিয়ে এখন বানাবো। তৈরি হয়ে গেছে গুড়ের সিমই, তৈরি করে ফেললাম। গুড়টা এত হার্ড ছিল, ডিপ ফ্রিজে ছিল নাকি জানি না, সেজন্যে নাকি আমি ফার্স্ট টাইম স্টোর করে রেখেছিলাম এই অফ সিজনের জন্যে। করলাম, মোটামুটি হয়ে গেছে, পাঁচজনের সমানভাবে বেড়ে নিয়েছি। আর এই পাশে গরম গরম রুটি।
এপাশে রুটি আর তো সিমই হয়ে গেছে। এইবার আমি এখন সকালের জন্যে এই আমন্ড আর সব ভেজানো ছিল, ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা ওর পাপা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, সেই সময় আমন্ড বা সিডস সব এসব ভিজিয়ে দেওয়া সম্ভব না, সেই জন্য ওভারনাইট আমি ভিজিয়ে রেখে সকালবেলা ওর পাপা খেয়ে যায়। আর সে একসঙ্গে আমাদের তিনজনেরই ভিজিয়ে দিচ্ছি। এটা হলো ফ্লাক্স সিডস। আর সকালবেলা উঠে ধৈর্যও ধরে না যে এসব বানাই, তাই রাত্রেবেলা এই এক সপ্তাহ ধরে বানিয়ে রাখছি। কতটা কি পছন্দ তো রোহন একদমই করে না, তো ও জোর জবরদস্তি কোনো দিন খায় কোনো দিন খায় না। আমি পরে বিকেলের দিকে করে আমি আমাকেই খেয়ে নিতে হয়, তবুও করে রাখি। যে এটা হলো বেসিক সিডস। ওর পাপা তো মানে খেতে খেতে কোনো দিন দশটা এগারোটা, সকালবেলা টিফিনটা কোনো দিন ঠিক টাইমে হয় না, সেজন্যে এ এখন সকালবেলা এটা খেয়ে গেলে তবু একটু পেটটা ভরা থাকবে। আগে সব আলাদা আলাদা কিনতাম, সেই কেনার থেকে আমি এইবারে অনলাইন দেখলাম সব একসঙ্গে মিক্স সিডস পাওয়া যাচ্ছে সাত আট রকমের, সেইগুলো পামকিন, সূর্যমুখী আর তিল এইসব। আর এই ড্রাই ফ্রুটগুলোও দেখলাম, ওই ব্লুবেরি, ব্ল্যাকবেরি, তারপরে কিনোভা, কিশমিশ সব রকম দিয়ে এইটা দেখলাম পাঁচ রকমের আছে, এইটাও অর্ডার করেছি, শেষই হয়ে এসছে প্রায়। এসব ভিজিয়ে রেখে টেখে রোহানকে খেতে দিয়ে দেবো।
এখন বাজে সাড়ে সাতটার মতো, রুটি ফুটি তো হয়ে গেছে। আর রোহানকে এই পাশে খেতে দিয়ে দিয়েছে। এই যে আমার নিয়ে নিয়েছি রুটি, আর এটা ওর পাপা। আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এ পাশে আজকে পূর্ণিমা, তাই গান করতে এসেছে, তাই নিচে আওয়াজ হচ্ছে। একটু দরজাটা বন্ধ করে দিই।
আর রোহান তো নিচে পড়াশোনা করছে, আর ওর পাপা আসতে একটু লেট হবে, তাই এখানেই আমার আজকে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.